ইবনে আব্বাস বলেন, ভালো কাজের পাঁচটা ফায়দা। নূরান ফিল কলবি, বান্দা যখন ভালো কাজ করে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবটাকে আল্লাহ নুরানি করে দেন, অন্তঃকরণ আল্লাহ নুরানি করে দেন। ওয়াদিয়াআন ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তাদের চেহারায় নূর দান করেন। আল্লাহ বান্দার চেহারার মধ্যে নূর দান করেন, সুবহানাল্লাহ। কিছু মানুষ কালো হইলেও তাদের চেহারার মধ্যে একটা নূর আছে, নেক আমলের নূর আল্লাহ তাআলা বান্দার চেহারায় দিয়া দেন। মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। আল্লাহ বলেন, যেই বান্দা ইজ্জত চাই, সম্মান চাই, সে জেনে রাখুক সমস্ত ইজ্জত সম্মান আল্লাহ পাকের হাতে। ইজ্জত সম্মান আল্লাহ পাকের কুদরতি হাতে। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, আল্লাহ তাআলা বলেন, বান্দার প্রত্যেকটা ভালো কথা তার দিকে ফিরে যায়, অর্থাৎ আল্লাহর দিকে ফিরে যায়। বান্দা যদি ইজ্জত চায় তাহলে তার জবানের কথা ভালো হইতে হবে। মিথ্যাবাদীকে আল্লাহ তাআলা ভালোবাসে না, মিথ্যুককে আল্লাহ ভালোবাসে না। যেগুলো মিথ্যা কথা বলে দেখবেন ওদের চেহারায় মায়া দয়ার ছাপ থাকে না, ওদের চেহারার মধ্যে একটা কেমন জানি হিংস্র প্রাণীর ছাপ আল্লাহ তাআলা দিয়া দেন, মানুষের আকৃতি থাকে না। এই জন্য রব্বে কারিম বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। আল্লাহ বলেন, যেই বান্দা ইজ্জত চাই, সম্মান চাই, মর্যাদা চাই, আল্লাহ তাআলা বলেন সমস্ত ইজ্জত সম্মান রব্বে কারিম আল্লাহ পাকের কুদরতি হাতে। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, বান্দা যেন ভালো কথা বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, বান্দার নেক আমলগুলো বান্দাকে উপরের দিকে উঠায়। আমরা উপরে ওঠার জন্য যেরকম ভাবে লিফট ব্যবহার করা হয়, সিঁড়ি ব্যবহার করা হয়, ইজ্জত সম্মান পাওয়ার জন্য, আল্লাহর কাছে মকবুল হওয়ার জন্য বান্দার কর্তব্য হইল জবানে ভালো কথা বলবে, নেক আমল করবে, এর দ্বারা বান্দার ইজ্জত সম্মান বাড়তে থাকে। আল্লাহ ইজ্জত সম্মান বাড়িয়ে দেন। বান্দার ভালো কথাগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন ভালো কথা বলে, ফেরেশতা তার পাকার নিচে ভালো কথাগুলো রেখে দেয়। আল্লাহ পাকের আরশে আজিমে বান্দার ভালো কথাগুলো ফেরেশতা পৌঁছায়া দেয়। সাত আসমান ভেদ করে আরশে আজিমে বান্দার ভালো কথাগুলো, ভালো কাজগুলো পৌঁছে যায়। আল্লাহ পাকের আরশে আজিম ফেরেশতারা তপ করে আল্লাহ পাকের আরশে আজিম বান্দার ভালো কথা তোয়াফ করতে থাকে। মৌমাছি যেরকম ভাবে গুনগুন করে আওয়াজ দেয়, বান্দার তাসবিহাতগুলো, নেক আমলগুলো ততরূপ ভাবে এরকম আওয়াজ দিতে থাকে। সুবহানাল্লাহ। বান্দা যখন ভালো কাজ করে, নেক আমল করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো কাজের পাঁচটা ফায়দা রয়েছে, উপকারিতা রয়েছে, আর মন্দ কাজের পাঁচটা ক্ষতি রয়েছে। যখন ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পাঁচটা লাভ, পাঁচটা উপকারিতা বান্দাকে দুনিয়াতে আল্লাহ দান করেন। قال ابن عباس رضي الله تعالى عنه إن للحسنات। ইবনে আব্বাস বলেন, ভালো কাজের পাঁচটা ফায়দা, নূরান ফিল কলবি, বান্দা যখন ভালো কাজ করে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবটাকে আল্লাহ নুরানি করে দেন, অন্তঃকরণ আল্লাহ নুরানি করে দেন। ওয়াদিয়াআন ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তাদের চেহারায় নূর দান করেন। আল্লাহ বান্দার চেহারার মধ্যে নূর দান করেন। সুবহানাল্লাহ। কিছু মানুষ কালো হইলেও তাদের চেহারার মধ্যে একটা নূর আছে, নেক আমলের নূর আল্লাহ তাআলা বান্দার চেহারায় দিয়া দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় নম্বর হইল অকুওয়াতান ফিল বাদনি, বান্দার শারীরিক শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। ভালো কাজ করলে আল্লাহ বান্দার শারীরিক শক্তি বৃদ্ধি করে দেন। চতুর্থ নম্বর হলো ওয়াজিয়াদাতান ফির রিজকি, আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করেন। গরিব মানুষ ভালো খাবারের ব্যবস্থা করতে পারে না, যাই সে জোগাড় করতে পারে এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া দেন। অনেকের সম্পদ আছে কিন্তু খাইতে পারে না, আরেকজনের নাই, এর মধ্যে তাকে খাওয়ার মতন আল্লাহ তাআলা শারীরিকভাবে সুস্থতা দান করেন, সে সেটা বক্ষণ করতে পারে। কেউ সংরক্ষণ করে, কেউ বক্ষণ করে, কেউ জমায়, আবার কেউ কি করে, যতটুকু জমায় সেটা কি নিজে বক্ষণ করতে পারে। পঞ্চম নম্বর, আল্লাহ নবীর সাহাবী বলেন, ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালকি, মানুষের অন্তরের মধ্যে ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা মুহাব্বত ঢেলে দেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির চলাফেরা করতেন, ডানে বামে কোনো বাহিনী থাকতো না। মুফতি আমিনীর ডানে বামে কোনো বাহিনী থাকতো না। নুরুদ্দিন গাওহারপুরি রহমতুল্লাহ আলাইহির ডানে বামে কোনো বাহিনী থাকতো না। কিন্তু আল্লাহর এই সমস্ত বান্দারা যখন ইন্তেকাল করছে, তখন তাদের জানাজার নামাজে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার অন্তরের মধ্যে মোহাব্বত ঢেলে দেওয়া। তাদের জানাজার নামাজের মধ্যে 8 থেকে 10 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। এটা হলো একটা মোহাব্বত। এই মোহাব্বত কে দিয়েছেন? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যখন বান্দা কোনো ভালো কাজ করে তো আল্লাহ তাআলা কয়টা লাভ দান করেন? পাঁচটা ফজিলত বান্দাকে দেন। এক নম্বর হইল নূরান ফিল কলবি, বান্দার কলবটাকে আল্লাহ আলোকিত করে দেন। দ্বিতীয় নম্বর হইল ওয়াদিয়ান ফিল ওয়াজহি, বান্দার চেহারাকে আল্লাহ তাআলা নুরানি করে দেন। ওয়াকুওয়াতান ফিল বাদানি, আল্লাহ তাআলা শারীরিক শক্তি বৃদ্ধি করে দেন। ওয়াজিয়াদাতান ফির রিজকি, আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়িয়ে দেন। পঞ্চম নম্বর হইল ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালকি, সৃষ্টিজীবের অন্তরে আল্লাহ তাআলা তার মুহাব্বত দিয়া দেন। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো বান্দাকে যখন মোহাব্বত করেন, বুখারীর riwayate এসেছে, ইযা হাব্বাল্লাহুল আবদা নাদা জিবরিল, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইলকে ডেকে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বা ফুলানান ফাহবিবহু, ফায়ুহিব্বাহু জিবরিল। আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, জিবরাইল তুমিও তাকে ভালোবাসবে। তখন জিবরাইল ওই বান্দাকে ভালোবাসে। ফাইনাদি জিবরিল ফি আহলিস সামা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানবাসীকে ডেকে ডেকে বলে, ওহে আসমানের ফেরেশতারা, তোমরা শুনো শুনো, আল্লাহ তাআলা অমুক বান্দাটাকে ভালোবাসে। ওই যে আব্দুর রহমান, দরিদ্র মানুষ, ভ্যান চালক, চেহারাটা কালো, দুর্বল মানুষ, কিন্তু আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকে মোহাব্বত করেন, তোমরাও তাকে মোহাব্বত করবে। ইউদাউ লাহুল কবুলু ফিল আরদি, এই বান্দা জমিনের মধ্যেও মাকবুলিয়াত লাভ করে। শুধু আসমানের ফেরেশতারা ভালোবাসে না, জমিনবাসীও ওই বান্দাকে মোহাব্বত করতে থাকে। সুবহানাল্লাহ। আর যখন বান্দা গুনাহ করে তখন তার পাঁচটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি হয়? ওয়া ইন্না লিস-সাইয়্যাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন বান্দা গুনাহ করে তখন তার পাঁচটা ক্ষতি হয়। এক নম্বর হইল সাওয়াদান ফিল ওয়াজহি, আল্লাহ পাক তার চেহারার সৌন্দর্য নষ্ট করে দেন। যদি সে সাদাও হয় তার চেহারার সৌন্দর্য থাকে না, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বর হইল ওয়াজুলমাতান ফিল কলবি, দ্বিতীয় নম্বর হইল তার অন্তররাজ্য অন্ধকার হয়ে যায়, অন্ধকার আচ্ছন্ন করে দেন। তৃতীয় নম্বর হইল ওয়াহানান ফিল বাদনি, সে শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ে, শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ে। ওয়ানাকসান ফির রিজকি, তার রিজিকের বরকত কমে যায়। আল্লাহ নবীর সাহাবী বলেন, অবগদাতান ফি কুলুবিল খালকি, আর সৃষ্টি জীবের অন্তরের মধ্যে তার প্রতি আল্লাহ তাআলা ঘৃণা সৃষ্টি করে দেন, মাখলুক তাকে ঘৃণা করতে থাকে। আল্লাহর অনেক বান্দা আছে বড় বাহিনী নিয়ে চলাফেরা করে, কিন্তু মানুষের অন্তরের মধ্যে ঘৃণা। মানুষ বলে, বাহিনী ছাড়া যদি 10টা মিনিটের লেগে পাইতাম তাহলে জুতা দিয়ে পিটাইতাম। এই যে ঘৃণা, এই ঘৃণা কে দিছে অন্তরের মধ্যে? মানুষের অন্তরের মধ্যে ঘৃণা আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন।